আমি একটা জিনিস কোনো কিছুতেই বুঝি না, যারা কাপল ব্লগ করে, যারা জ্বর সাইট প্রমোট করে, এরার এত ফলোয়ার, এত সাবস্ক্রাইবার কই থেকে আয়ে? আর এরার এত শেয়ারই কই থেকে পড়ে? আর এরার এত কমেন্টই কি কই থেকে পড়ে, এত ভিউ কই থেকে আয়ে? এটাই বুঝি না। যারা কাপল ব্লগ করে, জোয়ার সাইট প্রমোট করে, স্পন্সর করে, এরার ভিডিওতে million million view, million million follower. আর আমরা শালার, ঠিক আছে, মানে তার অত্যাচার দেখি, আর আমরা তো ভিডিও করি, আমরা ভিডিওতে ভিউ নাই। কারণ আমরা ভিডিও ভিউ থাকবো কিবে, যে আমরা যে বালা কোনো কিছু দেই সেইটার লাগে কিন্তু ভিউ নাই। আসলে যারা এর ফলো দেয় এরাও কি আসুদা নাকি? আমি কোনো কিছু বুঝি না ভাই। আমার সত্যি কথা বলতে এই যারা কাপল ব্লগ করে, স্পন্সর করে, এরার পেজের মধ্যে আমি ঢুকলে দেখি এক একজনের এক মিলিয়ন ফলোয়ার, পাঁচশো কে ফলোয়ার, তিনশো কে ফলোয়ার, এক লাখ ফলোয়ার। এই ফলোয়ারটি আয়া করতে গিয়ে এটি তো বাংলারই, ঠিক আছে? ওহন বাঙালি, কিছু বাঙালি আর কি আছে, মানে নাইনটি ওয়ান পার্সেন্ট আছে যারা আর কি খারাপ লোক, ওই যে কাপল ব্লগ যারা করে, স্পন্সর ভিডিও যারা করে, তাদেরকে কিন্তু সাপোর্ট করে। তাদের যে ভিডিওগুলা কিন্তু এই কিছু ওয়ান পার্সেন্ট যে কিছু বাঙালি খারাপ আছে, কিছু কিছু আর কি, বেশি না, মানে কিছু, সবাই তো মানে খারাপ না, মানে হান দশটা লোক যদি ভালো থাকে ওইখানে কিন্তু একটা খারাপ লোক থাকে। তো ওইখানের মাঝে মানে একটা এক পার্সেন্ট কিন্তু খারাপ লয়ে কিন্তু যারা এই যে বউ লয়ে ভিডিও করে, জ্বর সাইড প্রমোট করে, তারার ভিডিওগুলো কিন্তু শেয়ার করে, কমেন্ট করে এবং ফলো করে। তো ওই ভাইদেরকে আমি উদ্দেশ্য করে একটা কথাই বলবো যে আপনারা কোনো সময় এদেরকে ফলো দিবেন না, এদেরকে ভিউ দিবেন না, এদের ভিডিও প্লে করবেন না। এদের ভিডিও যত তাড়াতাড়ি পারেন আপনারা রিবুট মারবেন, এদের আইডিগুলো ব্লক মারবেন, ডিলিট করে ফেলে ফালিয়ে দিবেন, তাহলে কিন্তু এদের অত্যাচার থেকে আমরা বাঁচতে পারবো। আমাদের চিন্তা করতে হবে কি আমরা যে ভালো কিছু কি দেখে অনলাইন প্ল্যাটফর্ম থেকে শিখতে পারি, ওইগুলা জিনিস কিন্তু আমরা করব। আর যারা কাপল ব্লগ করে, স্পন্সর দেয়, জ্বর সাইট, আমাদের যুব সমাজ আছে নষ্ট করতেছে, আমাদের প্রজন্ম ভবিষ্যৎ আছে নষ্ট করতেছে, তাদের ভিডিও আমরা কখনোই রেসপন্স করব না। তাদের ভিডিওগুলাতে সবসময় আমরা চেষ্টা করব কি যে ব্লক মারার চেষ্টা করব, এদের ভিডিও এড়িয়ে চলার চেষ্টা করব। আমি সর্বোচ্চ কথা বলার চেষ্টা করব যারা মিডিয়াতে উল্টাপাল্টা কাজ করবে তাদেরকে নিয়ে, আর যারা ভালো কিছু করবে তাদেরকে আমি ভালোভাবে উপদেশ দিব যে আরও এগিয়ে যাও, এদের ভিডিও আরও দেখো, ঠিক আছে? তো তাদের কিন্তুই সমর্থন করব। ইচ্ছা করলে যারা কাপল ব্লগ করে, ভিডিও ভিডিও করে, তারা কিন্তু ইচ্ছা করলে ভালো ভালো কন্টেন্ট দিয়ে মাস শেষে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে। তারা কি করে যে তাদের বউ যে আছে বাজারে মার্কেটে তুলে দেয়।
এখানে হাজার হাজার মানুষ দেখতেছে তাদের বউকে। আসলে এরা হচ্ছে আসুদা, এরা পৃথিবীতে এরাই সিল করবার আইছে, আমরা সিল করবার আইছি না। এরা ভালো মানুষ না, মানে এরা এক কথাই খারাপ লোক, দুষ্ট প্রকৃতির লোক। এদের থেকে আমরা যদি বাঁচতে চাই, এড়িয়ে চলবো এদেরকে। সবসময় আমরা চিন্তা করব পজিটিভলি। যারা পজিটিভ ভিডিও করে, ফানি ভিডিও করে, আরও বিভিন্ন এই নাটক এই ইত্যাদি যতগুলা ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদেরকে আমরা সবসময় পাশে থাকবো এবং তাদেরকে আমরা উৎসাহ দিব যেন তাদের ভিডিও আমাদের সামনে বেশি করে আসি। যারা জট সাইট প্রমোট করে, বেডিলিয়ে ভিডিও করে, তাদেরকে একটু রাস্তাঘাটেও যদি আপনারা পান প্রতিবাদ জানাবার চেষ্টা করবেন এবং তাদেরকে একটু তেরাফাই দেওয়ার চেষ্টা করবেন। এই মাদার লাগিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার মানুষে কিন্তু কাপল ব্লগ করতে শুরু সুযোগ পেয়েছে। আর এরা যদি আমরা যদি এদেরকে প্রতিনিয়ত যদি প্রতিবাদ জানাইতাম, এদেরকে যদি আমরা রাস্তাঘাটে থেরাপি দিতাম, তাহলে কিন্তু কখনোই এরা সাহস পাইতো না, জট সাইট প্রমোটও করতে পারতো না। এখন এমন একটা পরিস্থিতি শুরু হয়ে গেছে যে মানে তারা আইনকেও, বাংলাদেশের যে আইন আছে এই আইনকেও কিন্তু তারা ভয় পায় না, তারা আইনকেও ভয় পায় না, তারা জট সাইট প্রমোট করে। আস্তে আস্তে সবাইকে ধরতেছে, ঠিক আছে, আস্তে আস্তে সবাইকে জেলও ভরবে, এটাই ভালো লাগবে। আর যারা এদেরকে ফলো দেন, লাইক করেন, পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই তাদেরকে একটু চুদনের উপরে রাখবেন এবং এদেরকে একটু ব্লক করার চেষ্টা করবেন। আমাদের মতো ভিডিও আপনিও করবেন এবং যারা ভিডিও করে ফানি ফানি টাইপের তাদেরকে একটু সমর্থন দিবেন।